আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমাদের মাঝে অনেক ভাইকে দেখা যায় যে তায়াম্মুমের নিয়ম সম্পর্কে কোনো জ্ঞান নেই, এমনিতেই তায়াম্মুম করে থাকে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তায়াম্মুমের নিয়ম এবং পদ্ধতি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াতে তায়াম্মুমের নিয়ম স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যদি কেউ সফরে থাকো অথবা কেউ যদি অসুস্থ থাকো কিংবা কেউ তোমাদের মধ্য থেকে কেউ যদি পায়খানা থেকে বেরিয়ে হয়ে আসো, পায়খানা করে আসো, স্ত্রী সঙ্গম করো আর অতঃপর পানি না পাও, তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। তোমরা মুখমণ্ডল এবং তোমার হাত দ্বয়কে মাটি দ্বারা মাসাহ করো। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যেটা শিখতে পারি, সর্বপ্রথম তায়াম্মুমের জন্য আপনি নিয়ত করবেন, অন্তরে মনে একটি সংকল্প করবেন আপনি তায়াম্মুম করবেন। তারপর বিসমিল্লাহ বলে আপনি দুই হাতকে একদম এভাবে পুরো হাতকে মেলে মাটির উপরে মারবেন, মেরে উঠে দুই হাত ঝাড়ু দিয়ে আপনি ধুলাগুলো, অতিরিক্ত ধুলাগুলো আপনি ফেলে দিবেন। তারপর আপনি সমস্ত মুখমণ্ডল একবার মাসাহ করবেন। অতঃপর ডান হাত দিয়ে বাম, বাম হাত দিয়ে ডান হাতের কবজি পর্যন্ত আপনি মাসাহ করবেন। শেষে এসে আপনি ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসাহ করবেন। আর এটাই হচ্ছে প্রকৃত তায়াম্মুমের পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে তায়াম্মুম শিখিয়েছেন, আর এটাই হচ্ছে সেই পদ্ধতি যেটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম এবং মিশকাতুল মাসাবিতে বর্ণিত হয়েছে, পাঁচশত আঠাশ নম্বর হাদিস। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই শিখানো পদ্ধতিতে আপনাকে আমাকে তায়াম্মুম করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।